বাকবাকুম পায়রা।
কিছু বলবেন?
আজকে মাসের কয় তারিখ?
সামনের সপ্তাহের মধ্যে আমি এই মাসে ভাড়া দিয়ে দিব।
পুরো চার মাসের ভাড়া বাকি, এক মাসের ভাড়া দিয়ে তুমি খালাস করে দিবা?
একটা কিস্তির মতো করে আপনাকে শোধ করে দিব।
তোমাকে তো আমি আগেও বলছি যে তুমি অল্প অল্প করে তো আমাকে শোধ করে দিতে পারো। তোমার ধরো এই ব্যাগের মধ্যে কিছু টাকা আছে, তুমি দাও।
কোনো টাকা পয়সা নাই, অল্প কিছু ছিল, এই বাজার সদাই করেই শেষ হয়ে গেছে।
তোমার আসলে একটু টাকা পয়সার ঝামেলা চলতেছে। তোমার এই সমস্যাগুলোর সমাধান কিন্তু করা কোনো ঘটনাই না।
কি সমাধান ভাইয়া?
তুমি আমি একটু নিরিবিলি বসতে পারি তোমার বাসায়?
এটা কি জিসান সাহেবের বাসা? আমার একটু ওনার সাথে কথা ছিল।
আপনি?
আপনার সাথে কিছু কথা বলতে এসেছিলাম। আমি আপনার মাকে কিডনি দিতে রাজি আছি।
সিরিয়াসলি? আমি চেকবুকটা নিয়ে আসি, বাট
আর চেক লাগবে না।
কেন?
আমার একটা শর্ত আছে।
যত টাকা বলবেন আমি চেকে তত টাকাই লিখে দেবো, দরকার।
টাকা পয়সা আমি চাই না, আমি অন্য কিছু চাই।
শিওর, আপনি বলুন আপনার কি লাগবে, আমি সেটাই দেবো আপনাকে।
সিটিজেনশিপ, আমেরিকান সিটিজেনশিপ।
আমেরিকার আমেরিকার সিটিজেনশিপ আমি আপনাকে কিভাবে দেবো? ওটা আমি কিভাবে ম্যানেজ করব?
সেটা তো আমি জানি না।